নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ঘড়ি দিয়ে, পুরনো ঘড়ি দিয়ে তোমরা কি তোমাদের সংসারের টাকা বাঁচিয়ে দেখেছো? সংসারের খরচ অর্ধেক করতে হলে পুরনো ঘড়ি কিন্তু যত্ন করে রেখে দেবে। পুরনো ঘড়ি কিন্তু একদম ফেলে দিলে চলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আর নিজেদের সংসারের টাকা বাঁচানোর জন্য আর নিজেদের রান্নাঘরের থেকে আরম্ভ করে সব কিছু কাজ ঝটপট করার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমরা যদি দেখো তাহলে পরে যেমন নিজেদের জন্য সময় বের করতে পারবে, তেমনি কিন্তু সংসারে অনেক টাকাও আয় করে নিতে পারবে। আজকে তোমাদের সাথে আমি এমনই কিছু tips শেয়ার করব যেটাতে করে তোমাদের কাজ কিন্তু ঝটপটও যেমন হয়ে যাবে, তেমনি তোমরা অনেক কিছু টাকা পয়সার থেকে আরম্ভ করে সব কিছু বাঁচিয়েও ফেলতে পারবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণটি দেখো, স্কিপ না করে দেখবে, তাহলে পরে কিন্তু সবগুলো tips আরামসে জানতে পারবে, অনায়াসে বুঝতেও পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো ঘড়ি। পুরনো ঘড়ি তো আমাদের প্রত্যেকের কাছেই থাকে। আর এই পুরনো ঘড়ি আমরা কি করি, ঘড়িটা চলে না বলে হয় দোকানে ঠিক করাতে নিয়ে যাই, তারপরেও ঠিক হয় না, আর তারপর আমরা বাড়িতে ফেলে দিই বা এক কর্নারে রেখে দিই। ঘড়ি পুরনো হয়ে যাওয়ার পরে কিন্তু আর আমরা সেটাকে আর হাতে পরতে পারি না, সেটা আমাদের ফেলেই দিতে হয়। তবে পুরনো ঘড়ি ফেলে না দিয়ে তোমরা কি করতে পারো আমি তোমাদেরকে আজকে বলবো। পুরনো ঘড়ি কিন্তু অনেক কাজে তোমরা লাগাতে পারো। আজকে সেরকমই একটা কাজ আমি তোমাদেরকে দেখাবো যা তোমাদের আর বাজার থেকে কিনতে হবে না, পুরনো ঘড়ি দিয়েই করতে পারবে। দেখো বন্ধুরা, আমি এখানে পর্দা দেখাচ্ছি। পর্দাগুলো বাড়ির মধ্যে আমাদের জানলা, দরজা, তারপর অনেকের এরকম বড় রুম থাকে, হল রুম থাকে, যাদের মাঝখানেও পর্দা, অনেক লম্বা লম্বা পর্দা থাকে। আর সেই পর্দাগুলো যদি এলোমেলো হয়ে ঝুলতে থাকে, হাওয়ায় বাতাসে যদি নড়তে থাকে, ভালো লাগে না দেখতে, তাই না? আর পর্দাগুলো কিন্তু জায়গার থেকে সরেও যায় আর দেখতেও কিন্তু ভীষণ অড লাগে। তো সেই জন্য তোমরা কি করতে পারো, পর্দার মধ্যে এরকমভাবে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, তোমরা পর্দাকে প্রথমে কি করবে, এরকম বড় বড় পর্দাকে প্রথমে একটু অ্যারেঞ্জ করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর পর্দাটাকে এরকম পার্ট পার্ট করে গুছিয়ে নিচ্ছি। পর্দাটাকে পার্ট পার্ট করে গুছিয়ে নেওয়ার পরে তোমাদের এই ঘড়িটা অনেক কাজে আসবে। এবার দেখো এরকমভাবে পার্ট পার্ট করে গুছিয়ে নিয়েছি আমি। আর টাই আলাদা করে পর্দা বাঁধার জন্য যে টাই কিনতে পাওয়া যায় সেটা আর কিনে না এনে এরকমভাবে ঘড়ি দিয়ে আটকে দেব। এতে করে পর্দাটাও খুব সুন্দর করে অ্যারেঞ্জড হয়ে থাকবে, আর তারপরে তোমাদের কিন্তু দেখতেও ভালো লাগবে, বাতাসেও নড়বে না, পর্দাটাও এক জায়গার মধ্যে থাকবে, কোনো অসুবিধাও করবে না, আর দেখতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। সুন্দর একটা আইডিয়া দিয়ে তোমরা বাড়িঘর সাজাতেও পারবে যেমন, তেমনি তোমাদের ঘর বাড়িটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে। সুন্দর করে বড় বড় পর্দাকে তোমরা এভাবে পুরনো ঘড়ি থাকলে ফেলে না দিয়ে এরকমভাবে অ্যারেঞ্জ করে রাখতে পারো। আমার তো এরকমভাবে নতুন নতুন আইডিয়া দিয়ে অ্যারেঞ্জ করতে, ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদের যেমন কাজেও আসবে তেমনি তোমাদের ভালোও লাগবে। তো দেখো বন্ধুরা, আরেকটি tips তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হলো প্রেশার কুকার নিয়ে। আমাদের মহিলাদের প্রত্যেকেরই রান্নাঘরে একটা তো প্রেশার কুকার থাকবেই, আর প্রেশার কুকারে আমরা প্রত্যেক দিন রান্নাবান্না করি। আর এমনটাও হয় যে প্রেশার কুকারে রান্না করার পর প্রেশার কুকারে কিন্তু আমরা চট করে তাড়াতাড়ি করে খোলার জন্য এই যে ভাপটা থাকে, হুইসেলটা থাকে, আমরা কি করি, হাত দিয়ে হোক বা খুন্তি দিয়ে হোক তাড়াতাড়ি প্রেশার কুকারের ভাপটা যাওয়ার জন্য প্রেশার কুকারের ঢাকনিটা খোলার জন্য খুব চেষ্টা করি। কিন্তু তোমরা এটা না করে যদি প্রেশার কুকারটা নামিয়ে তারপরে যদি এভাবে জল দিয়ে দাও হুইসেলের ওপর, তখন কী হবে, চট করে তোমাদের প্রেশার কুকারের ঢাকনিটাও খুলে যাবে আর ভেতরে যেটা খাবার আছে সেটাও নষ্ট হবে না। প্রেশার কুকারের ভাপটা যদি তাড়াতাড়ি বের করতে হয় তাহলে পরে প্রেশার কুকারের মধ্যে এরকমভাবে জল দিয়ে দিলেই কিন্তু আর হাত দিয়ে খুন্তি দিয়ে আর ভাপ বের করতে হবে না, পটাপট করে তোমরা ঝটপট করে প্রেশার কুকারের ঢাকনি খুলে ফেলতে পারবে শুধুমাত্র জল দিয়ে। ভেতরে যে কোনো খাবার থাকুক না কেন, খাবারেও কোনো জল পড়বে না, খাবারটাও ভালো থাকবে, কোনো নষ্টও হবে না। আশা করছি এই টিপসটি তোমাদের ভীষণ কাজে আসবে। এর আগেও আমি আরেকটি এরকম tips একটা দিয়েছি, সেটা যদি তোমরা না দেখে থাকো এই ভিডিওটা দেখলে তোমরা বুঝে নিতে পারবে। সেটা হলো পেঁয়াজ আমরা প্রত্যেকেই ছুলি, পেঁয়াজ ছোলার পর কিন্তু দেখো আমি এখানে পেঁয়াজ ছুলে নিচ্ছি। পেঁয়াজ ছুলে আমি কি বলবো সেটা তোমরা ভিডিওটি দেখলে পরেই জানতে পারবে। নতুন বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে। আর নতুন বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনকে প্রেস করে পাশে থাকতে বলবো, যাতে করে নতুন কোনো এরকম useful kitchen hacks যদি তোমরা পাও তাহলে যেন সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আমি এরকমভাবে পেঁয়াজের চোকলাগুলো ছুলে নিচ্ছি। প্রত্যেকেই ছুলে নেয় পেঁয়াজের চোকলা, মানে পেঁয়াজ তো আমাদের রান্নাঘরে ছুলতেই হয়। তো সেই ক্ষেত্রে কি হয়, পেঁয়াজের চোকলা, পেঁয়াজটা ছোলার পরে হাতের মধ্যে পেঁয়াজের রস লেগে যায়, যেটা করে ভালো করে হাত না ধুলে সহজে গন্ধ যায় না, বা তোমরা হাত ধুলে পরেও গন্ধ যেতে চায় না। তো সেই জন্য কি করবে, অল্পখানি সরষের তেল নিয়ে হাতের মধ্যে ডলে দিয়ে তারপর জল দিয়ে ধুয়ে নেবে। দেখবে তোমাদের সাবান সার্ফের আর কোনো প্রয়োজন পড়বে না, অনায়াসে তোমাদের পেঁয়াজের গন্ধ চলে যাবে। এরপর ধনে পাতা, ধনে পাতাকে ভালো রাখতে হলে বাড়িতে আমাদের প্রত্যেকেই ধনে পাতা আনে। ধনে পাতা ফ্রিজে রাখাও যায় না, নষ্ট হয়ে যায়, বাইরে রাখাও যায় না, শুকিয়ে যায়। কিন্তু এরকমভাবে গ্লাসের মধ্যে ঠান্ডা জল দিয়ে তারপর যদি ধনে পাতাকে এভাবে রেখে দাও, দুদিন পর পর যদি অন্তর অন্তর জলটা চেঞ্জ করতে থাকো, তাহলে পরে দেখবে তোমাদের ধনে পাতা কিন্তু একদম সতেজ রয়েছে, ভালো রয়েছে এবং টাটকাও রয়েছে। বন্ধুরা, আজকের সবগুলো টিপসই তোমাদের ভীষণ কাজে আসবে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমরা কে কোনখান থেকে আমার এই ভিডিও দেখছো। প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকেই যেন সুন্দর সুন্দর টিপসগুলো যেন দেখতে পায়। আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।